নাগিনী উঠে আরো লম্বা হয়, তবে এই সাপের মাথা মণি হয়। এই দেখেন, আমি পাইনি, পাইছিল আব্দুল আলী গাউলি, ওই পটুয়াখালী জেলা বৈতল গ্রামে। রাত্রে সাপ ধরতে গেছে স্বামী স্ত্রী দুইজন। ওনার স্ত্রীর নাম ছিল নিবারণ, চৌষট্টি কোটি মন্ত্র জানত, আর আব্দুল আলী মন্ত্র জানে বত্রিশ কোটি। স্ত্রীকে ডাক দিয়ে বলতেছে, নিবারণ, তোমার কাছে নাগিনী বিনবা সিট আছে, রেডি করো। বলে কেন? এখান থেকে এক কিলোমিটার দূরে এক জোড়া সাপ আছে, নাকের নাগিনী, আর মাথায় আছে মণি। এই মণিওয়ালা সাপ যদি ধরতে পারি আর মাথার থেকে মণি নিতে পারি, জীবনে আর সাপের ব্যবসা করা লাগবে না। তো এই যে একটা কথা আছে, লোভে ভাব আর পাপে কলে মানুষের মৃত্যু। এটা কি সাপ বলেন আপনারা? এটা সত্যি কথা কবেন, কি সাপ এটা? কাল কেউটো না, এটা নাম সীতা কোবরা সাপ। এই যে ডিসকভারিতে বিদেশিরে দেখায় না সীতা কোবরা, এ অনেক বড় হয় কাকা,
এগুলো
ভালো না। এই রাত্রে যদি টর্চ লাইট মারেন না, এর বডি সৌদি তজমির মতো রাত্রিবেলা জ্বলিয়ে থাকবে। এর বডি জ্বলে রাত্রে লাইট পড়লে খালি।
এ তো কিং কিং কোবরা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেন হাতের বাঁধনটা ছিলেন, সাপ দেখেন একটা একটা করে। এবার একটা সাপ দেখেন তো, চেনেন নাকি ভারতের? এই দেখেন। তবে এই সাপগুলো যদি কোনো সময় দেখেন গেরের বাড়ে, পিঠে মারিয়ে ওরে ফুটে ফেলাবেন। একটা সাপের সাথে পরিচয় করাই দিয়ে যায় আজকে, সিনিয়র আইন কাজে লাগবে একদিন। এই দেখেন, দেখতে বিকাল দোলা সাপ। এই তুমি একটু ভিতরে যাও, আমি ডেলিভারি করি, যাও ঢুকে পড়ো। কাঁচা বাসে গুণ লেগে একই তাই হলো, ভালোবাসা সর্বনাশা সবই কেড়ে নিল। হাতের বাঁধন ছাড়েন, একটা একটা করে সাপ দেখেন। আর আগে একটা কুণ্ডলি দিয়ে নি, তার মারামারি লাগাই নাকি? তাহলে দুটো।